ভোলা চার আসনে নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে এবার সামনে এলো হামলার গুরুতর অভিযোগ। ইসলামী আন্দোলনের প্রার্থীর পরিবারের ওপর হামলার অভিযোগ উঠেছে জামায়াতে ইসলামীর কর্মীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে চরফ্যাশন পৌরসভার ছ নম্বর ওয়ার্ডে বুধবার সকালেই। ইসলামী আন্দোলনের ভোলা চার আসনের প্রার্থী মোহাম্মদ কামাল উদ্দিনের মেয়ে মারিয়া কামাল এবং ছেলে মোহাম্মদ তাহজিব বাবার পক্ষে ভোট চাইতে গেলে হামলার শিকার হন বলে অভিযোগ করা হয়েছে। এই ঘটনায় তারা দুজন সহ মোট তিনজন আহত হয়েছেন। স্থানীয় সূত্র জানায়, সকাল প্রায় নটার দিকে মারিয়া কামাল কয়েকজন নারী কর্মীকে সঙ্গে নিয়ে বাবার পক্ষে ভোট চাইতে বের হন। এ সময় জামায়াতে ইসলামীর দুই কর্মী সোহেল ও আলাউদ্দিন তাদের প্রচারণায় বাধা দেন। প্রথমে শুরু হয় বাগবিতণ্ডা। এরপর অভিযোগ রয়েছে, মোবাইল ফোনে আরও লোকজন ডেকে এনে সংঘবদ্ধভাবে হামলা চালানো হয়। হামলার খবর পেয়ে ইসলামী আন্দোলনের কর্মী সমর্থকরা ঘটনাস্থলে ছুটে এলে হামলাকারীরা পালিয়ে যায়। পরে আহতদের উদ্ধার করে চরফ্যাশন হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। দুপুরে চরফ্যাশন প্রেসক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে মারিয়া কামাল বলেন, আমরা শান্তিপূর্ণভাবে ভোট চাইতে গিয়েছিলাম, কিন্তু পরিকল্পিতভাবে আমাদের ওপর হামলা চালানো হয়েছে। তিনি আরও অভিযোগ করেন, এই হামলার উদ্দেশ্য হচ্ছে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা এবং ভয় দেখিয়ে প্রচারণা বন্ধ করা। এ বিষয়ে ইসলামী আন্দোলনের প্রার্থী মোহাম্মদ কামাল উদ্দিন বলেন, আমার কর্মীদের ওপর হামলা একটি ন্যাক্কারজনক ঘটনা। এতে নির্বাচনের পরিবেশ মারাত্মকভাবে বিঘ্নিত হবে। অন্যদিকে জামায়াতের অভিযুক্ত দুই কর্মীর মোবাইল ফোন বন্ধ থাকায় তাদের বক্তব্য পাওয়া যায়নি। তবে চরফ্যাশন উপজেলা জামায়াতের আমির অধ্যক্ষ মীর মোহাম্মদ শরীফ জানান, যদি আমাদের কোনো কর্মী জড়িত থাকে তাহলে অবশ্যই সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। এদিকে জামায়াতের প্রচার সম্পাদক রেজাউল হাসান ইমরান স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে দাবি করা হয়, ইসলামী আন্দোলন তাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ ছড়াচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে চরফ্যাশন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ লোকমান হোসেন বলেন, এ ঘটনায় এখনও কেউ লিখিত অভিযোগ দেননি, মৌখিকভাবে জানানো হয়েছে। লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ঘটনার পর ভোলা চার আসনে নির্বাচনী পরিবেশ নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। এই ঘটনা নিয়ে আপনার মতামত কি? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে খবরবিন্দু চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।